তা গিন্নিমা, এতদিন পরে আমারে আপনার মনে পড়লো?
এত কথা কইস না লো মুখ পুরি, কাম কর।
না মানে এমনি কইলাম, আগে 12 মাসই তো আপনি গো বাড়ি কাম করছি, দাদা বাবুরেও বিয়া দিয়া আনলেন আর আমারেও কামের থেকে বিদায় দিলেন। তা বৌমনি কই?
মহারানী গেছে বাপের বাড়ি। কি অকম্মার ঢেকি একটা বিয়া করে নিয়ে আইছিলাম গো, একটা কামও পারে না। জানোস, চাউলটা যে ঝাড়বো ওইটাও পারে না।
আপনারে তো আমি একটা ভালো মেয়েরই খোঁজ দিছিলাম, আপনিই তো না করলেন। তা বৌমনি আসবো কবে?
আসবো, কাল পরশুর ভিতরেই আসবো।
ও, আমি বাড়ি না থাকলে আমার পিঠ পিছনে আমার এত নিন্দা চলে। 2 দিন হইল আমি বাড়ির থেকে গেছি, এরই মধ্যে চম্পারে কাম করতে ডাক দিয়ে আনছে। আর আমি থাকলে কোনোদিনও কামবালি রাখে না। আর রাখবই বা কে, আমি হইলাম বাড়ির কামবালি।
চম্পা রে, তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়া তাড়াতাড়ি যায় মাছের ঝোলটা রাইন্দা ফেলা। কতদিন থেকে আইড় মাছের ঝোল দিয়া ভাত খাই না, আজকে পেট ভইরা আইড় মাছের ঝোল দিয়া ভাত খাবো।
ও, আমি বাড়িতে না থাকলে আইড় মাছ আনা হয়, আইড় মাছের ঝোল দিয়া ভাত খাবো। আমি থাকলে কোনোদিনও আইড় মাছ আনে না। র র বুড়ি র, আইড় মাছের ঝোল দিয়া তক ভাত খাওয়াইতাছি র। আজকে মাসিরে নিমন্ত্রণ করুম, মাসি শাশুড়ি নিমন্ত্রণ করে নিয়ে আসুম, আইড় মাছের মধ্যে ভাগ বসাবনি, ভালো হবো না বুড়ি? র, মাসির কাছে ফোনটা করে নেই। হ্যালো, হ্যালো মাসি, হ্যাঁ আমরা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আচ্ছা, আজকে আমাদের বাড়িতে তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। হ্যাঁ সবাই আসবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ সবাই খাওয়া দাওয়া করবা আইসা। না না, মাই বলছে আমাকে, হ্যাঁ মাই নিমন্ত্রণ করতে বলছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা তুমি কাল আসা মানুষটা আজকে এসে হাজির হয়েছ।
আপনার কথা খুব মনে পড়ে গেল যে, তাই আর থাকতে পারলাম না, চইলা আসলাম। আপনারে না দেখা কি থাকতে পারি এতদিন? ক্যারে দিদি, কেমন আছিস? এতদিন পরে আমগরে মনে পড়লো, তা কি মনে কইরা আমগরে নিমন্ত্রণ করলি?
কে রে, এ আবার কই থেকে উইরা আইসা জুইরা বসলো রে?
Oh no!
আছি, ভালোই আছি।
বলে আমাগরে নিমন্ত্রণ করছস, তাই তো আইলাম অরে নিয়া, বাকিগুলা কেউ আইলো না।
আমি আবার কখন তারে নিমন্ত্রণ করলাম? আমি তো নিমন্ত্রণ করি নাই তারে।
বৌমা না ফোন কইরা কইলো তুই বলে আমাগরে নিমন্ত্রণ করছস।